ইডি নেমেছে রেশন দুর্নীতির তদন্তে বিভিন্ন জায়গায় তল্লাশিতে। Kolkata সহ 6টি জায়গায় আজ ইডির আধিকারিকরা তল্লাশি করছেন একযোগে। Kolkata পার্ক স্ট্রিট, বাগুইআটির কৈখালী, এরকম বিভিন্ন জায়গায়, নিউ আলিপুর, সেই সমস্ত জায়গায় রেশন দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তের তল্লাশিতে নেমেছে ইডি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি কোন কোন জায়গায় তল্লাশি চলছে। আইবি ব্লকে তল্লাশি চলছে, সল্টলেকে, ডিএন ব্লকে হানা, বাগুইআটিতে ইডি অভিযান। এবং বাগুইআটিতে যে ইডি তল্লাশি চালাচ্ছে, এখানে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। যে ব্যবসায়ীর ফ্ল্যাটে তল্লাশি চালানো হচ্ছে, সেই ব্যবসায়ী তার ফোন এবং টাকা ফেলে দেন, পরে সেগুলো আবার নিয়ে আসেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আপনাদের মনে থাকবে জীবনকৃষ্ণ সাহা তার বরেয়ার বিধায়ক, সেই বিধায়কের বাড়িতে যখন তল্লাশি চালান তদন্তকারীরা, সেই সময় তিনি পুকুরে ফেলে দিয়েছিলেন তার মোবাইল, সেটা খুঁজতে নাজেহাল হতে হয় আধিকারিকদের। এবার বাগুইআটিতে ঠিক একই রকম ঘটনা ঘটলেও এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা মোবাইল ফোনটি তুলে নিয়ে আসেন। রেশন দুর্নীতিতে এই তল্লাশি চলছে, যে জেরা চলছে সেই জেরার মাধ্যমে বেশ কিছু নাম তদন্তকারীরা পেয়েছেন বলেই সূত্রের খবর, এবং সেই নামগুলো ধরে ধরেই এবার এই তল্লাশি করা হচ্ছে বলে এখনো পর্যন্ত ইডি সূত্রে জানা যাচ্ছে। রেশন দুর্নীতিতে তল্লাশি চালাচ্ছে একযোগে ইডি 6টি জায়গায়। সল্টলেকে চলছে, নিউ আলিপুরে চলছে, পার্ক স্ট্রিটে চলছে, বাগুইআটিতে চলছে, এই বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। ইডি আধিকারিকরা সকাল সকাল অভিযানে শুরু করেছেন এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যে জায়গায় তল্লাশি চলছে চারপাশে পাহারায় রয়েছেন। একদিকে সন্দেশখালীর আছে তপ্ত গোটা বাংলা, আর তার মধ্যে ইডি আবার তার অভিযান শুরু করেছে, তল্লাশি শুরু করেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিন জায়গার ছবি আমরা দেখাচ্ছি। সল্টলেকেরই বিভিন্ন ব্লকে যেমন তল্লাশি চলছে, এদিকে বাগুইআটির কৈখালীতে সেখানেও এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে এবং এই ব্যবসায়ীর নাম উঠে আসে ইডি সূত্র মারফত জানা যাচ্ছে বাকিবুরকে জিজ্ঞাসাবাদে। নান্টু হাজরা সল্টলেক থেকে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন এবং আমাদের অপর প্রতিনিধি কৈখালী থেকে রয়েছেন সৌমেন, আমাদের সৌমেন ভট্টাচার্য। আমাদের দুই প্রতিনিধির কাছ থেকে জানবো। প্রথমে একটু নান্টুর কাছে চলে যাবো। নান্টু, সল্টলেকের বিভিন্ন ব্লকে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা, এখনো পর্যন্ত আপডেট কি পাওয়া যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইডি আধিকারিকরা এই মুহূর্তে সল্টলেকের যে আইবি ব্লক, আইবি 78 নম্বর যে বাড়ি, সেই বাড়ি বিশ্বজিৎ দাস নামে এক ব্যবসায়ী, যিনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা রয়েছে। এর পাশাপাশি ইডি সূত্রে খবর যে ফরেক্স মানি যে ব্যবসা রয়েছে সে তার সাথেও তিনি যুক্ত রয়েছেন। এবং ইডি সূত্রে আমরা জানতে পারছি যে শঙ্কর আঢ্য এবং তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করে এই কিন্তু বিশ্বজিৎ দাসের নাম উঠে আসে এবং তারপরে ইডি আধিকারিকরা আজ সকালে কেন্দ্রীয় বাহিনী সঙ্গে নিয়েই তারা কিন্তু আজকে সল্টলেকের আইবি ব্লক, সেই ব্লকে বিশ্বজিৎ দাসের বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। তার পাশাপাশি তার বাড়ির সামনে যে একটি বিলাসবহুল গাড়ি ছিল সেই গাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছে এবং সেই গাড়ি থেকে একটি হলুদ প্যাকেট উদ্ধার করে, যার ভেতরে অনেক কাগজপত্র ছিল। সেই প্যাকেটটি কিন্তু ইডি আধিকারিকরা ভেতরে নিয়ে গেছে। ইডি সূত্রে খবর যে সেই গাড়ির থেকে সেই প্যাকেটের মধ্যে গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, আর সেই কারণেই কিন্তু গাড়িতে তল্লাশি চালানো হয় এবং সেই প্যাকেটের মধ্যে কি রয়েছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি বাড়ির মধ্যে সেই বিশ্বজিৎ দাসের যে বাড়ি, সেই বাড়ির মধ্যেও কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত, এখনও কিন্তু তল্লাশি অভিযান চলছে। অন্যদিকে সেক্টর 5-এর ডিএন ব্লকের যে 2 নম্বর বিল্ডিংটি রয়েছে, অফিস বিল্ডিং, সেই বিল্ডিংয়ে একাধিক অফিস রয়েছে, সেখানেও কিন্তু ইডি আধিকারিকরা এসে পৌঁছেছে এবং এখনও পর্যন্ত তোমাকে জানিয়ে রাখি ইডি আধিকারিকরা ভেতরে প্রবেশ করতে পারেনি। তার কারণ এই অফিস এখনও 10টার পরেই এই অফিস খোলে এবং সেখানে যারা কর্মী রয়েছেন তারা 10টার পরেই আসে। আর সেই কারণে ইডি আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু এই DN2 এর যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের বাইরে রাস্তায় তারা গাড়ির মধ্যে বসে অপেক্ষা করছে। অফিস খুললেই তারা ভেতরে প্রবেশ করবে। তবে এখনও পর্যন্ত এই অফিসটি কার সেটা সম্পর্কে ইডি আধিকারিকরা কিছু বলতে চাননি। তবে এই মুহূর্তে সল্টলেক সেক্টর 5 এবং সল্টলেকের আইবি ব্লক, এই দুটি জায়গায় ইডি আধিকারিকরা রয়েছে। আইবি ব্লকে তল্লাশি শুরু হলেও এখনও পর্যন্ত সেক্টর 5-এ কিন্তু তল্লাশি শুরু হয়নি, অপেক্ষা করছেন। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় কিন্তু আজকে এই তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা।
হুম হুম হুম
এর আগে শঙ্কর আঢ্য এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেখান থেকে কিন্তু এই বিশ্বজিৎ দাস তার নাম উঠে আসে এবং এই যে রেশন বন্টন দুর্নীতির যে টাকা, সেই টাকা এই বিশ্বজিৎ দাস যেহেতু ব্যবসায়ী এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা রয়েছে, সেই টাকা সেখানে ব্যবহার করা হয়েছে কিনা এবং ব্যবহার করলে কি থ্রুতে তিনি সেই টাকা নিয়েছেন, কার থ্রুতে নিয়েছেন, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং বাড়িতে তল্লাশি চালিয়ে নথি সংগ্রহ করছেন ইডি আধিকারিকরা।
হুম বেশ, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন নান্টু হাজরা, সল্টলেকের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। এবার আমি সৌমেনের কাছে যাব। সৌমেন, একটু জানতে চাইবো এখনো পর্যন্ত এই যে কৈখালীতে যে তল্লাশি চলছে, ইডির তরফ থেকে কি বলা হচ্ছে, আর যে ফোন ফেলে দেওয়ার যে ঘটনা ঘটেছিল ওটাও একটু জানতে চাইবো।
দেখো, একদমই তাই। আজকে সকাল 6:30 নাগাদ কৈখালীর যে ফ্ল্যাটে আমি রয়েছি সেই ফ্ল্যাটে
কিন্তু চলে আসে ইডি আধিকারিকরা এবং যেমনটা জানা যাচ্ছিল যে সকাল 6:30 নাগাদ তারা যখন আসে তারপরেই কিন্তু এই সাততলার ফ্ল্যাট থেকে আমি তোমাকে দেখাবো যে সেই সাততলার ফ্ল্যাট থেকে কিন্তু উল্টো দিকের একটি ফ্ল্যাটের ছাদে কিন্তু মোবাইল, তার দুটি মোবাইল এবং মোবাইলের কভারে থাকা 500 টাকা তারা সে কিন্তু এখান থেকে ছুঁড়ে ফেলে। এবং পরবর্তী সময় আমরা যেমনটা দেখলাম যে সেন্ট্রাল বাহিনী ফোর্স তারা কিন্তু সেখানে পৌঁছায় এবং উল্টো দিকের ফ্ল্যাটে, এবং তারপরে কিন্তু সেখান থেকে তারা সেই দুটি মোবাইল ফোন এবং 500 টাকা উদ্ধার করে। এবং যেমনটা জানা যাচ্ছে যে বাকিবুর রহমান, যে হচ্ছে রেশন দুর্নীতি মামলায় যাকে এর আগে অ্যারেস্ট করা হয়েছে, ইডি অ্যারেস্ট করেছে, এবং সেই বাকিবুর রহমান এবং তার পরিচিত বেশ কয়েকজনকে জেরা করেই কিন্তু এই ব্যবসায়ীর নাম উঠে আসে এবং তারপরেই কিন্তু আজকে সকালবেলা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার এই আবাসনে সেখানে কিন্তু আসে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে আবাসনে এসছে তার ঠিক উল্টো দিকের তার পাশের ফ্ল্যাটেই বলতে গেলে সেখানে কিন্তু থাকতে হচ্ছে বাকিবুর রহমান এবং বাকিবুর রহমানের সাথে তার কতদিনের পরিচিতি এবং তার এই যে রেশন দুর্নীতির মামলার যে টাকা, সেই টাকা কি তার ব্যবসায় ইনভেস্ট হয়েছিল কিনা, সেসব বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। এবং তোমায় বলবো প্রায় সকাল 6:30 থেকে এখন বাজে ঘড়ির কাঁটা 10:30, এবং এখনো পর্যন্ত বেশ কয়েক ঘন্টা হয়ে গেলে তারাও কিন্তু এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছে এবং নিচে কিন্তু সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু ঘিরে রেখেছে এবং তার পাশাপাশি বাগুইআটি থানার পুলিশ তারাও কিন্তু ঘটনাস্থলে এসে তাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং তারাও কিন্তু নিচে রয়েছে।
একেবারে নজর রাখো আমাদের দুই প্রতিনিধি সল্টলেক এবং কৈখালিতে যে ইডি সকাল থেকে শুরু করেছে তল্লাশি, প্রায় 3.5-4 ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে, এই তল্লাশি এখনো চলছে। আর আপনাদের জানিয়ে রাখি, শঙ্কর আঢ্য এবং তার আত্মীয় স্বজনদের জিজ্ঞাসাবাদ করার পর আর বাকিবুর রহমানকে জিজ্ঞাসাবাদের পর যে সমস্ত নাম সামনে এসেছে যে টাকা কোথায় ব্যবহার হয়ে থাকতে পারে, এই বিষয়টা সন্ধানের জন্যই ইডি আধিকারিকরা এই তল্লাশি চালাচ্ছেন বলে সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও নিউ আলিপুরেও চলছে ইডির তল্লাশি। আপনারা দেখতেও পাচ্ছেন এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন। এখানে কলকাতার মোট 6টি জায়গায় আজকে ইডি একযোগে তল্লাশি চালাচ্ছে। পার্ক স্ট্রিটেও তল্লাশি চলছে এবং নিউ আলিপুরেও তল্লাশি চলছে। বিক্রম দাস নিউ আলিপুরের আপডেট আমাদের দিচ্ছেন। বিক্রম, একটু জানতে চাইবো নিউ আলিপুরে যে তল্লাশি শুরু হয়েছে, কি সূত্র ধরে এই তল্লাশি ইডি আজকে এখানে করছে আর কি আপডেট?
দেখো, রেশন দুর্নীতিকাণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আজকে 6টি জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকায়। সেখানে মূলত এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে বলে ইডি অভিযোগ করছে, কাদের মাধ্যম দিয়ে এই টাকা পাচার হয়েছে, কোথায় বা এই হাজার হাজার কোটি টাকা পার্ক করে রাখা হয়েছে, সেই তদন্ত করতে গিয়ে কিন্তু এই তল্লাশি অভিযান। যেখানে অন্যান্য জায়গার পাশাপাশি নিউ আলিপুরেও তল্লাশি অভিযান চলছে, যেটা আমরা জানতে পারছি। সুনীল কায়ান নামে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে। মূলত ধন্বন্তরী সাপ্লায়ার্স প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর তিনি এবং তার বাড়ির দোতলায় এই মুহূর্তে চিরুনি তল্লাশি চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। ইডি সূত্রের খবর যে মূলত রেশন দুর্নীতি কাণ্ডে যারা ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে তাদের সঙ্গে বেশ কিছু যোগসূত্র পাওয়া গিয়েছে এই ব্যবসায়ী, এবং তারা যেটা মনে করছেন যে এই ব্যবসায়ী মূলত এই মানি লন্ডারিং এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারেন বা তার বাড়ি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথিপত্র বাজেয়াপ্ত হতে পারে। সেই কারণেই তার বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। যদিও এখনো পর্যন্ত কি বাজেয়াপ্ত হয়েছে বা কি উদ্ধার হয়েছে সে বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো তথ্য এসে পৌঁছায়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।